চোদ্দই নভেম্বর বিহারে বিধানসভা নির্বাচনের ফল ঘোষণা, কার দখলে যাবে বিহার? সেই ভোট গণনার প্রস্তুতি হিসেবে রাজ্যের আটত্রিশটি জেলায় মোট ছেচল্লিশটি ভোট গণনা কেন্দ্র স্থাপন করা হয়েছে। স্ট্রংরুমের ডাবল লক সিস্টেমে ইভিএম এবং ভিভিপ্যাট সিল্ড করে আনা হয়েছে। শুক্রবার সকাল আটটা থেকে শুরু হবে ভোট গণনা। প্রথমে পোস্টাল ব্যালট গণনা এবং সাড়ে আটটা থেকে ইভিএম শুরু হবে। গণনা শুরু হওয়ার দু ঘন্টার মধ্যে লেটেস্ট ট্রেন্ড জানা যাবে। বিহার বিধানসভার মোট আসন সংখ্যা দুশো তেতাল্লিশ। যে কোনো জোটকে ক্ষমতায় আসতে হলে ম্যাজিক ফিগার একশো বাইশ। লড়াইয়ে রয়েছে এনডিএ জোট, মহাগঠবন্ধন এবং J S P. J D U, B J P, Lok Janshakti party Ramvilas, Hindustani Awam Morcha এবং রাষ্ট্রীয় লোকমোর্চা এই পাঁচটি দল মিলিয়ে বিহারে এনডিএ জোট। এনডিএ জোটে সবচেয়ে বেশি প্রার্থী দিয়েছে বিজেপি। আরজেডি, কংগ্রেস বামেদের নিয়ে মহাগঠবন্ধন। অন্যদিকে প্রশান্ত কিশোরের দল জনসুরাজ পার্টি অর্থাৎ জেএসপি। এসআইআর এর পর প্রথমবার ভোট বিহারে। ছয় এবং এগারোই নভেম্বর দু দফায় ভোট হয়েছে। ভোটদানের হার সাতষট্টি দশমিক এক তিন শতাংশ, যা বিহারের লোকসভা বিধানসভা ভোটে সর্বকালীন রেকর্ড। এবারে সবচেয়ে বেশি ভোট দিয়ে ইতিহাস সৃষ্টি হয়েছে বিহারে। সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ বিহারবাসী দু হাজার ছশো ষোলো জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবে। ইতিমধ্যেই বুথ ফেরত সমীক্ষা এগিয়ে রেখেছে এনডিএকে। চাণক্য স্ট্র্যাট অনুযায়ী এনডিএ একশো তিরিশ থেকে একশো আটত্রিশটি আসন, এমজিবি একশো থেকে একশো আটটি আসন, জেএসপি শূন্য, অন্যান্য তিন থেকে পাঁচটি আসন। দৈনিক ভাস্কর অনুযায়ী এনডিএ একশো পঁয়তাল্লিশ থেকে একশো ষাটটি আসন, এমজিবি তিয়াত্তর থেকে একানব্বইটি আসন, জেএসপি শূন্য, অন্যান্য পাঁচ থেকে দশটি আসন। পিপলস পালস অনুযায়ী এনডিএ একশো তেত্রিশ থেকে একশো উনষাটটি আসন, এমজিবি পঁচাত্তর থেকে একশো একটি আসন, জেএসপি শূন্য থেকে পাঁচটি আসন, অন্যান্য দুই থেকে আটটি আসন। পিমার্ক অনুযায়ী এনডিএ একশো বিয়াল্লিশ থেকে একশো বাষট্টিটি আসন, এমজিবি আশি থেকে আটানব্বইটি আসন, জেএসপি এক থেকে চারটি আসন, অন্যান্য শূন্য থেকে তিনটি আসন। তবে এও দেখা গিয়েছে বুথ ফেরত সমীক্ষা সবসময় মেলে না। এ নিয়ে তেজস্বী যাদব ও রাহুল গান্ধী বলেছেন, তারা আত্মবিশ্বাসী মহাগঠবন্ধন ক্ষমতায় আসবে, বুথ ফেরত সমীক্ষায় ভরসা রাখছেন না।
আরজেডি পার্টি অফিসের সামনে পোস্টার দেখা গিয়েছে। পোস্টারে লেখা আলভিদা চাচা, স্পষ্টতই নীতিশ কুমারের দিকে ইঙ্গিত। অন্যদিকে জেডিইউ পার্টি অফিসের সামনে পোস্টার পড়েছে বিখ্যাত বলিউডি ছবির অনুকরণে টাইগার আভি জিন্দা হে। এনডিএ ক্ষমতায় এলে ফের কি মুখ্যমন্ত্রী করা হবে নীতিশ কুমারকে? অন্যদিকে আরজেডির মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তেজস্বী যাদব। বিহারের মসনদে কোন জোট ক্ষমতায় আসবে তা ঠিক হয়ে যাবে শুক্রবার সকাল গড়িয়ে দুপুরেই। News time.